প্রত্যেক পড়ুয়াকে এবার 12,000 টাকা স্কলারশিপ দেবে টাটা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। তোমরা যদি স্কুল কলেজের ছাত্রছাত্রী হয়ে থাকো তাহলে তোমাদের জন্য রয়েছে বিরাট সুখবর। এবার প্রত্যেক পড়ুয়াকে 12,000 টাকা স্কলারশিপ দেবে টাটা। শুরু হয়ে গেল অনলাইনে আবেদন। কিভাবে আবেদন করবে বিস্তারিত। সমস্ত স্কুল এবং কলেজ ছাত্রছাত্রীদের জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। আর অবশেষে 2024-25 শিক্ষাবর্ষের জন্য টাটা স্কলারশিপের আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। দেশের অন্যতম সবচেয়ে বড় এবং বিশ্বস্ত টাটা গ্রুপের তরফ থেকে ছাত্রছাত্রীদের এই স্কলারশিপ প্রতি বছরই দেওয়া হয়ে থাকে। তো কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করলে টাকা পাবে, কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে স্কলারশিপের টাকাটা পাবে তোমরা, সমস্ত কিছুই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। পোস্টের শেষে কিভাবে তোমাদেরকে আবেদন করবে, সরাসরি কোন লিঙ্ক থেকে আবেদন করবে তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি এই টাটা স্কলার্শিপ কি। এই টাটা স্কলার্শিপ বা tata scholarship Pankh scholarship programme হলো টাটা ক্যাপিটাল লিমিটেড অর্থাৎ টাটা গ্রুপের একটি উদ্যোগ, যার মাধ্যমে তারা পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করে থাকে এবং তাদের পড়াশোনায় উদ্যোগী করে তোলে। তো এর প্রধান উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস এবং আন্ডার গ্র্যাজুয়েট জেনারেল কলেজ স্টুডেন্টদের ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করা, যাতে তারা তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারে এবং তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে। এই টাটা স্কলারশিপের মাধ্যমে কত টাকা পাবে? 10,000 থেকে 12,000 টাকা পর্যন্ত স্কলারশিপ কিন্তু পাওয়া যায়। প্রথমে দেখো, বৃত্তির নাম হচ্ছে টাটা স্কলার্শিপ। তো এই বৃত্তির ধরন এটা একটা প্রাইভেট স্কলারশিপ। যেহেতু প্রাইভেট স্কলারশিপ, বেসরকারি স্কলারশিপ, তো এক্ষেত্রে তোমরা যে কোনো সরকারি স্কলারশিপের সাথে আবেদন করতে পারবে, কোনো সমস্যা হবে না। এবং দেখো এটা কে দিচ্ছে? টাটা ক্যাপিটাল লিমিটেড অর্থাৎ টাটা গ্রুপ থেকে দেওয়া হচ্ছে। ক্লাস 11, 12, ইউজি, কলেজ পড়ুয়া সবাই, ডিপ্লোমা ছাত্রছাত্রীরা সবাই আবেদন করতে পারবে। কত পার্সেন্ট মার্কস প্রয়োজন? 60% বা 60% মার্কস কিন্তু তোমাদের আগের পরীক্ষায় পেতে হবে, তাহলে তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। আর তোমার বন্ধুদের যাদের 60% মার্কস রয়েছে তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও এবং একসাথে তোমরা আবেদন করবে। তো তার আগে জানে নাও আবেদনের যোগ্যতা কী কী রয়েছে, পাশাপাশি কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু জানাচ্ছি আজকের ভিডিওতে। আবেদন কিভাবে করবে না, সম্পূর্ণ অনলাইনে করতে হবে, কোনো হার্ড কপি জমা দিতে হবে না। বৃত্তির পরিমাণ রয়েছে 10,000 থেকে 12,000 টাকা পর্যন্ত তোমরা পেয়ে যাবে তোমাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর আবেদনের শেষ তারিখ তোমাদেরকে জানিয়ে রাখি 15ই সেপ্টেম্বর 2024। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, 15ই সেপ্টেম্বর, বেশি দেরি নেই, তো তোমরা আবেদন করতে পারো। তো দেখে নাও টাটা স্কলারশিপের আবেদনের যোগ্যতা। দেখো, টাটা স্কলারশিপের আবেদনে করতে গেলে তোমাদেরকে প্রথমত শিক্ষার্থী এবং তোমাদের পরিবার বা তোমাদেরকে ভারতবর্ষের স্থায়ী নাগরিক হতে হবে। দ্বিতীয়ত, তোমাদের পরিবারের যে বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার বেশি হওয়া চলবে না এবং ছাত্রছাত্রীকে অবশ্যই পূর্ববর্তী পরীক্ষায় 60% বেশি নাম্বার পেতে হবে, 60% বা 60% বেশি, তবে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং আবেদনকারী ছাত্রছাত্রীকে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট স্কুল, সরকারি বেসরকারি কলেজ, যে কোনো সংস্থায় কিন্তু কী করতে হবে, পড়াশোনা করতে হবে। ওকে, তো পড়াশোনা করলেই তোমরা কিন্তু এই স্কলারশিপটা পেতে পারো। এরপর যোগ্য কোর্স তালিকা দেখো, কোন ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে এটা একটু তোমাদেরকে জানিয়ে রাখি।
স্কুল পড়ুয়া, তোমরা যদি স্কুল পড়ুয়া অর্থাৎ মাধ্যমিক পাস করেছো, একাদশ শ্রেণীতে পড়ছো এবং দ্বাদশ শ্রেণী, তোমরা উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। এছাড়াও জেনারেল আন্ডার গ্র্যাজুয়েট কোর্স যেমন বিএ, বিএসসি, বিকম এই কোর্সে তোমরা পড়াশোনা করলে পাবে। এছাড়াও ডিপ্লোমা করলেও কিন্তু তোমরা এই স্কলারশিপ পেয়ে যাবে। এবার দেখো এই টাটা স্কলার্শিপ পরিমাণ এবং কী কী সুবিধা রয়েছে। দেখো এই টাটা স্কলার্শিপ নির্বাচিত ছাত্রছাত্রীদের তাদের পড়াশোনার খরচের জন্য 80% টিউশন ফি বা কলেজের ফিটা তোমরা পেয়ে যাবে। যাদের কলেজের ফিয়ের চেয়ে বেশি তারা 10 থেকে 12 হাজার টাকা পর্যন্ত অনুদান কিন্তু তোমরা এককালীন পাবে। এরপর দেখো ক্লাস বা কোর্স, মাধ্যমিক পাস বা একাদশ শ্রেণী অথবা দ্বাদশ শ্রেণীতে তোমরা পাবে 10,000 টাকা যদি পাস করো, এবং সাধারণ কলেজ পড়ুয়া বা ডিপ্লোমা ছাত্রছাত্রীরা পেয়ে যাবে 12,000 টাকা। এই স্কলারশিপটা সম্পূর্ণ বেসরকারি, তাই এই স্কলারশিপ সরকারি স্কলারশিপের সাথেও তোমরা আবেদন করতে পারবে। পড়াশোনার সাথে ক্যারিয়ার মেন্টরশিপের জন্য বিভিন্ন সুযোগ সুবিধাও কিন্তু তোমরা পাবে এই স্কলারশিপ থেকে। এরপর আবেদনের জন্য যে যে ডকুমেন্টস লাগবে একবার তাড়াতাড়ি দেখে নাও। আগের পরীক্ষায় মার্কশিট বা কলেজের ক্ষেত্রে গ্রেড কার্ডটা লাগবে, এটা তোমাদের মার্কশিটটা দরকার হচ্ছে। দ্বিতীয় দেখো টিউশন ফি পেমেন্ট রসিদ বা কোন কোন একাডেমিক সার্টিফিকেট, স্কুল বা কলেজের আইডি কার্ড, এটা দিলে তোমাদের কিন্তু হবে। তৃতীয়ত দেখো কোনো সরকারি ফটো আইডি প্রুফ, যেমন হচ্ছে তোমাদের Aadhaar card, voter card, PAN card, এগুলো লাগবে। পাশাপাশি বাৎসরিক আয়ের শংসাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট তোমাদের কিন্তু লাগবে। এছাড়াও ছাত্রছাত্রী অর্থাৎ তোমাদের নিজস্ব ব্যাংক পাসবুক, কারণ ব্যাংকের মাধ্যমে তোমাদের টাকাটা আসবে। রঙিন পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, এটা তোমাদের লাগছে। পাশাপাশি জাতিগত শংসাপত্র অর্থাৎ প্রতিবন্ধী সার্টিফিকেট যদি থাকে বা জাতিগত শংসাপত্র এসসি, এসটি, ওবিসি এগুলো থাকলে তোমরা কিন্তু দিবে, কিন্তু এগুলো দিলে তোমরা টাকাটা পাওয়ার পরিমাণটা কিন্তু চান্সটা বেড়ে যাবে। এরপর কীভাবে টাটা স্কলারশিপের জন্য অনলাইনে আবেদন করবে? দেখো টাটা স্কলারশিপের জন্য অনলাইনে তোমরা মোবাইল থেকে করতে পারো, কিন্তু আমি বলবো কি তোমরা মোবাইল থেকে না করে তোমাদের কাছাকাছি যে সাইবার ক্যাফে আছে, কিছু টাকার বিনিময়ে তোমরা সাইবার ক্যাফে গিয়ে ভালো করে ফর্মটা ফিল আপ করবে, কারণ এই ফর্ম ফিল আপের উপরেই কিন্তু নির্ভর করছে তোমরা টাকাটা পাবে কি না। যদি সমস্ত এতক্ষণ পর্যন্ত যা বললাম যে এই ক্রাইটেরিয়া যদি তোমাদের সাথে মিলে যায় তাহলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে, তোমার বন্ধুদেরকেও ভিডিওটা শেয়ার করবে। তো আমাদের এই ভিডিওটা তোমরা দেখাবে, স্কলারশিপের নাম টাটা স্কলার্শিপ পঙ্খ স্কলারশিপ। এখানে তোমরা যে কোনো সাইবার ক্যাফে বা তথ্য মিত্র কেন্দ্রতে যেয়ে তোমরা ফর্মটা ফিল আপ করবে, অথবা বাংলা সহায়তা কেন্দ্র তোমরা দেখবে ফর্ম ফিল আপ হচ্ছে কিনা। আর তোমরা যদি অনলাইনে মোবাইল থেকে করতে চাও তাহলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নাম্বার 1 স্কলারশিপ প্রোগ্রাম তো নাম্বার 1 স্কলারশিপ যে সাইট, তো এখানে দেখো টাটা ক্যাপিটাল পাঙ্ক স্কলারশিপ 2024-25।
দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি বাডি ফর স্টাডি।
তো এই প্রোগ্রাম এটা দেখো কাদের জন্য রয়েছে, class 11 12 general under graduate diploma polytechnic student সবার জন্য কিন্তু রয়েছে। মোটামুটি এখানে 10 থেকে 12 হাজার টাকা তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো এই টাটা স্কলারশিপে আবেদন করার জন্য এখানে অ্যাপ্লাই নাও বাটনে তোমাদেরকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার আগে তোমাদেরকে একটু জানিয়ে রাখি এই স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত কীভাবে তোমরা আবেদন করবে। দেখো তোমরা যারা ক্লাস, তোমাদেরকে ডেটটা দেখে রাখি, 15 সেপ্টেম্বর কিন্তু একটা ডেডলাইন রয়েছে, অর্থাৎ 15 সেপ্টেম্বর পর্যন্ত এই স্কলারশিপটা তোমরা আবেদন করতে পারবে। তো এখানে 11 12-এ তোমরা যারা পড়ছো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবে। আর তোমরা যারা ডিপ্লোমা, পলিটেকনিক বা জেনারেল গ্র্যাজুয়েশনে পড়াশোনা করছো অর্থাৎ কলেজ পড়ুয়া, তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবে, বুঝতে পেরেছো? তো এখান থেকে তোমরা অ্যাপ্লাই নাও, আমি একটা দেখাচ্ছি, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর কি দেখাচ্ছে দেখো, তোমরা কম্পিউটার থেকে করলে তোমাদেরকে ভালো হয়। এরপর দেখো সাইন ইন উইথ গুগল, অথবা তোমাদেরকে এখানে সাইন আপ কিন্তু করতে হবে।
একটা নতুন এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, তোমাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে, not registered, আমাদের রেজিস্টার করা নেই। তো এটা তোমরা ভিডিও যদি চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমরা ভিডিও আনার কিন্তু একটা চেষ্টা করবো। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে তোমাদের নাম, তোমাদের সমস্ত কিছু ডিটেলস দেওয়ার পর তোমরা কিন্তু এখানে ফর্মটা সম্পূর্ণ ফ্রিতে তোমরা ফিল আপ করতে পারবে। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। এছাড়া পাশাপাশি সরকারি স্কলারশিপগুলো আবেদন হলেই তোমাদেরকে আমরা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই ENJOY EXAM এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, পড়াশোনা কেমন হচ্ছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা কোন কোন স্কলারশিপে আবেদন করতে চাইছো বা কোন স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত ডিটেলস জানতে চাইছো অবশ্যই আমাদেরকে একবার কমেন্ট করে জানাবে।